হ্যাঁ, সমস্ত ধর্মের ভক্তবৃন্দ, সবাইয়ের কাছে আমি কিছু অনুমতি নিয়ে কিছু ধর্মের কথা বলবো। মঞ্চে উপস্থিত আছেন আমার গিহাদা আছেন, মুজিবাদা আছেন, আরো আমার সব ধর্মগুরুরা আছেন, তাদের অনুমতি নিয়ে কিছু বলছি। ভারতবর্ষে আমাদের কিন্তু সর্বধর্মের ভারতবর্ষ, এটা আমাদের কোনো হিন্দুস্থান নয়, পাকিস্তান নয়, আর কোনো মানে খ্রিস্টানদের রাজ্য নয়, সর্বধর্মের দেশ ভারতবর্ষ, সর্বধর্মের দেশ। আমরা সবাই একসাথেই থাকি, একসাথেই থাকবো, আমাদের মধ্যে কোনো অশান্তি অলুপ থাকবে না। আজ যেটা আমাদের উত্তরপ্রদেশে হচ্ছে রাম পূজা অযোধ্যায়, সেটা আমাদের হিন্দুদের কাছে তো সবকিছুই ভালো, কিন্তু সেইটা নিয়ে তো রাজনীতি ভালো নয়। ঈশ্বর একটা আগুনের পিণ্ড, তিনি যুগে যুগে অবতার হয়েছেন। সত্য যুগে আবির্ভাব হয়েছেন নারায়ণ রূপে, ত্রেতা যুগে আবির্ভাব হয়েছেন রাম রূপে, দ্বাপর যুগে আবির্ভাব হয়েছেন কৃষ্ণ রূপে, কলিযুগে আবির্ভাব হয়েছেন গৌরাঙ্গ রূপে। তা কেউ যদি যদি একতারা বৈষ্ণব, এই কলিযুগে বৈষ্ণব হয়েছেন, তাই তারা হিংসা করি না। দ্বাপর যুগে কৃষ্ণ ভক্তদের, তাই তারা হিংসা করি না। ইয়ে মুসলিম ভাই খ্রিস্টান, মুসলিম ভাইদের তাদের খ্রিস্ট হচ্ছে মুসলিম ধর্ম, তাই তারা হিংসা করি না। কিন্তু এই যে একটা কি একটা দল এলো, এরা এরা মানে সবসময় মানে ঠাকুরকে নিয়ে রাজনীতি, এটা কি ঠিক? এটা কেউ কিছু বলতে বলবে? হ্যাঁ, আমি তো একজন ব্রাহ্মণ মানুষ, আমি এখানে আজকে রাম পূজা করে আমি এলাম, বাস্তব কথা নয়, মিথ্যা কথা বলি না। পূজা পর্যন্ত শেষ করেছি, হোম আরতি বাকি আছে, আমার নাতিকে বসিয়ে দিয়ে আর বাবা দাদু তুমি একটু করো, আমি ওখানে যাবো। আমি ব্রাহ্মণ মানুষ, আমি রাম পূজা কেন করবো? রাম রাম পূজা করলে কি আর বিজেপি না? এরা এই রামকে নিয়ে বিজেপি বলে এমন একটা উৎসাহ কলকিট করছে, সব ধর্মের মধ্যে একটা বিষ লাগাচ্ছে। হ্যাঁ, আমি এগুলো আমাদের ওখানকার যেগুলো বিজেপি নেতা আছে তাদেরও বলেছি, তোমার ঠাকুরকে নিয়ে ছেলে খেলা করো না, ঈশ্বরকে নিয়ে ছেলে খেলা করো না, এগুলো অন্যায়। পার্টিগত একটা যে যার একটা মনের ব্যাপার। আমি সিপিএম ভালোবাসি সিপিএম করবো, বিজেপি ভালোবাসি বিজেপি করবো, তৃণমূল ভালোবাসি তৃণমূল করবো। তাই বলে ঠাকুরকে নিয়ে এসব করা ঠিক নয়।
তা আমি এই জন্যে আমি এই পার্টিকে, এই বিজেপি পার্টিকে আমি খুব নিন্দা করি, আমি খুব নিন্দা করি। এই মানে জয় শ্রীরাম বলে ঠাকুরকে নিয়ে মানে পার্টির মধ্যে এনে পার্টির মধ্যে মানে তার মানে অবতারটাকে মানে কি বলবো, হ্যাঁ মানে নোংরা পথে নিয়ে নিয়ে যাচ্ছে ঠাকুরটাকে, এটা খুব অন্যায়। আমি এই পর্যন্ত বলে শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এবারে ডেকে নেব লক্ষ্মীকান্তপুর অঞ্চল থেকে আগত খ্রিস্টান সম্প্রদায়ের আমাদের এক লড়াকু নেতা সম্মানীয় প্রণব বরকে সংক্ষেপে কিছু বলার জন্য আহ্বান করছি। প্রণব বরকে কিছু বলার জন্য আহ্বান করছি।
মঞ্চে উপবিষ্ট সকল ধর্মগুরুবৃন্দ, উপবিষ্ট মগরাহাট পশ্চিমের বিধায়ক আমাদের আপনাদের সবার পরিচিত গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়, জেলা পরিষদের অধ্যক্ষ সম্মানীয় মুজিবুর রহমান মোল্লা মহাশয়, সকল নেতৃবৃন্দ, সবাইকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই গুরুজনদের, সবাইকে ভালোবাসা জানিয়ে একটি কথা বলি, যে কথাটা আমরা বারবার বলে থাকি কিন্তু তার অন্তর্নিহিত অর্থটাকে আমাদের অন্তরে গ্রহণ করতে হয়। সেটা হচ্ছে আমরা হিন্দু, আমরা মুসলিম, আমরা খ্রিস্টান, আমরা জৈন, আমরা পার্সি, আমরা বৌদ্ধ, আমরা তো সবাই মানুষ। তাহলে মানুষের মাঝে মানুষকে বিভাজন করা হচ্ছে কেন? এখানে কি আমরা শুধুমাত্র খ্রিস্টান মানুষরাই দাঁড়িয়ে আছি? এখানে কি শুধুমাত্র আমরা মুসলমান ভাইরা দাঁড়িয়ে আছি? না, এখানে শুধুমাত্র আমরা হিন্দু ভাইরা দাঁড়িয়ে আছি। আমরা কিন্তু সর্বসম্মতভাবে, সমষ্টিগতভাবে বলতে গেলে হিন্দু, খ্রিস্টান, মুসলমান, অন্যান্য ধর্মের মানুষরা সবাই এখানে উপস্থিত আছে। এই উপস্থিতি গিয়াসউদ্দিন মোল্লা মহাশয় এই মগরাহাট পশ্চিমের বুকে প্রমাণ করে দিলেন তিনি সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সৈনিক, সম্প্রীতির মূর্ত প্রতীক যিনি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য নেতা গিয়াসউদ্দিন মোল্লা মহাশয় আজকের এই পথসভা, এই সম্প্রীতি সভাকে আয়োজন করে তিনি কিন্তু প্রমাণ করে দিয়েছেন যে তার কাছে ধর্ম বড় নয়, তার কাছে কর্মই বড়, তার কাছে মনুষ্যত্ব বড়, তার কাছে মানুষের সঙ্গে মানুষের একতা, ভালোবাসা, প্রেম, প্রীতি, সেটাই হচ্ছে আসল উদ্দেশ্য এবং ভালো। কিছুক্ষণ আগে আমাদের পুরোহিত বলছিলেন, শ্রদ্ধা ফাদার বলছিলেন মাদার তেরেসার কথা।
আপনারা তো সবাই জানেন, মাদার তেরেসা যখন বেঁচে ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত তিনি কিন্তু শুধুমাত্র কোনো খ্রিস্টান মানুষদের উপকার করেননি, শুধুমাত্র মুসলিম ভাইদের উপকার করেননি, শুধুমাত্র হিন্দুদের উপকার করেননি, তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সেবা করে গেছেন। এটাই হচ্ছে ভারতবর্ষের প্রকৃত পরিচয়। একজন বিদেশি নিয়ে এসে এই ভারতবর্ষের বুকে জীবনযাপন করে প্রমাণ করে দিয়ে গেছেন, যীশু খ্রিস্টের বাণী সবার মধ্যে প্রমাণ করে দিয়ে গেছেন। সবার আগে মানুষ সত্য, মানুষের উপরে আর কিছু নেই। তাই বন্ধুগণ, সবাইকে আমরা করজোড়ে মগরাহাট পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটাই বার্তা, যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্য দিয়ে জনাব গিয়াসউদ্দিন মোল্লা মহাশয় আপনাদের জানাচ্ছেন, আমরা হিন্দু, আমরা মুসলিম, আমরা খ্রিস্টান, আমরা সবাই একত্রিতভাবে বসবাস করব। প্রত্যেক ধর্মকে তাদের যথাযোগ্য সম্মান দেব, আর প্রত্যেক ধর্মের উৎসবকে সম্মান দিয়ে তাদের সঙ্গে একত্রিত হয়ে আমরা প্রমাণ করে দেব মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের মানুষের মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষ থেকে পথ দেখাবেন, পথ দেখাবেন, পথ দেখাবেন। ধন্যবাদ সকলকে।